দুদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশ্নবাণে বিদ্ধ হয়েছিল শাসক দল। কার্যত তারা কিন্তু পাল্টা আক্রমণ শানিয়েছিল এবং রাজ্যের শাসক কিন্তু আক্রমণ শানাতে গিয়ে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে বসেন বা পার্সোনালি সমালোচনা করেন এবং কার্যত সেটার পর কিন্তু শাসককে প্রখর থেকে প্রখরতম ব্যক্তিগতভাবেও সমালোচনার শিকার হতে হচ্ছে। এখনো পর্যন্ত সেই সমালোচনাটা কিন্তু বিরোধী দলরা করে যাচ্ছে। যেহেতু বিরোধী দলের দাবি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এরকম একটা প্রশ্ন করছেন বা সমালোচনা করছেন রাজ্যের শাসক যে, বা বলছেন যে প্রধানমন্ত্রী কেন তার স্ত্রীকে সিঁদুর দেননি, তো এটা কি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বলা যেতে পারে বা বলা যায়? তারপর কিন্তু কাদা ছোড়াছুড়ি চলছে এবং সাম্প্রতিককালে আজ রবিবার কিন্তু অমিত শাহ এলেন এবং তিনিও এসে কিন্তু একাধিক প্রশ্নবাণে বিদ্ধ করলেন রাজ্যের শাসককে। কার্যত শাসককে তিনি চাপের মধ্যে ফেলে দিলেন এই সমস্ত প্রশ্নবাণে বিদ্ধ করে। একদিকে আমরা জানি যে বিভিন্ন সময় কিন্তু রাজ্যের শাসক দলের নেতারা সিঁদুর নিয়ে বিতর্কিত মন্তব্য করছেন, কখনো বা উদয়ন গুহ, কল্যাণ ব্যানার্জি এবং এমনকি রাজ্যের শাসকের মুখেও কিন্তু এই সিঁদুর নিয়ে কিছু বিতর্কিত মন্তব্য শোনা গিয়েছে। তো সেই সমস্ত বিষয় নিয়েই অমিত শাহ বলছেন যে এই সিঁদুর নিয়ে বিতর্কিত মন্তব্য করার জবাব এই বাংলার মহিলারা দু হাজার ছাব্বিশে দিয়ে দেবে। এবং সাথে তিনি এই জিনিসটাও বলেন যে ওয়াকফ আইনের বিরোধিতা করছেন রাজ্যের শাসক। এই আইনটা আনা হচ্ছে, এই আইনের ফলে পুরো বাংলার ভালো হবে, অহেতুক কারো জমি চলে যাবে না, গরিব মুসলিমরাও উপকৃত হবে যারা উচ্চ সম্প্রদায়ের রয়েছে, সংখ্যালঘুদের মধ্যে আর্থিকভাবে যারা সবল রয়েছে বা ধনী রয়েছে তারা কিন্তু এটার মিসইউজ করে সেই খামতিটা কিন্তু আর নেই। নতুন সংশোধনী বিলের পর সেই জিনিসটা কিন্তু রাজ্যের শাসক বিরোধিতা করছে। এই প্রসঙ্গে অমিত শাহ বলেন যে বিরোধিতা করে নিন, দু হাজার ছাব্বিশ পর্যন্তই বিরোধিতা করে নিন, তারপর বিরোধ করার মতো আর পরিস্থিতিতে থাকবেন না। অর্থাৎ তিনি বলেন যে দু হাজার ছাব্বিশেই কিন্তু বিজেপি ক্ষমতায় আসছে। চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টের ঊর্ধ্বে কিন্তু ভোট বিজেপি পাচ্ছে বা পেয়েছে, আর কিছু শতাংশে পৌঁছে গেলেই বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে। বরাবরই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে তারা সংখ্যালঘু ভোট থেকে শুরু করে এই যে রোহিঙ্গা ব্যাপার, একটা রোহিঙ্গাদের এই বাংলায় অনুপ্রবেশ, কার্যত শাসক তাদের ভোট বাক্স হিসাবে ব্যবহার করে। এই যে সীমান্তে শাসকের জমি না দেওয়া, এর পিছনে কারণ কি? অমিত শাহ বলেন যে এই যে জমি না দেওয়ার পিছনেও একটা বড় কারণ রয়েছে, সেটা হলো অনুপ্রবেশ। যত অনুপ্রবেশ ঘটবে শাসক দলের ভোট বাক্স বাড়বে। তো স্বাভাবিকভাবেই সেটাই তারা করছে যাতে তাদের ভোট বাক্সটা মজবুত হয়।
অর্থাৎ কেন্দ্রকে জমি দিচ্ছে না বর্ডারে। তো এটা কেন করছে? এটার পিছনে একটাই কারণ, সেটা হলো ভোট বাক্স। আর যদি দেখা হয় এই যে রোহিঙ্গা বা বাংলাদেশে যে সমস্ত মুসলিম রয়েছে তারা এই বাংলায় এসে বসবাস করছে, আমরা দেখেছি বিরোধী দল কিন্তু এই অনুপ্রবেশ নিয়ে মুখ খুললেও শাসক কিন্তু কখনোই এই অনুপ্রবেশ নিয়ে সরাসরি কিন্তু সমালোচনা করেনি বা এই বিষয়টা উত্থাপন করে না বা এই বিষয়টার প্রতি জোর দিয়ে বলে না যে অনুপ্রবেশ ঘটছে। যখন একটা দেশের মানুষ বা বাংলাদেশে যে রোহিঙ্গা যারা রয়েছে বর্তমানে, তারা যখন এই বাংলায় আসছে, তো স্বাভাবিকভাবেই তাদের পছন্দের দল হিসাবে শাসক দলই, তারা কিন্তু শাসক দলই ভোটটা দিচ্ছে, শাসক দলেরই ভোট বাক্স মজবুত করছে। তো সেক্ষেত্রে কিন্তু শাসক দলের একটা ফায়দা হচ্ছে। তো শাসক দল কখনোই চাইবে না সেই অনুপ্রবেশটা রুখে যাক, যেমনটা বিজেপি দাবি করে, এবং কার্যত সেই বিষয়টাই কিন্তু অমিত শাহ বললেন। একটা জিনিস কিন্তু বরাবরই আমরা দেখেছি, এই সন্দেশখালী ঘটনা হোক অথবা আরজি কর, এই সমস্ত ঘটনাগুলোকে কিন্তু, এবং সাম্প্রতিককালের এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, এই সমস্ত ঘটনাকে কিন্তু শাসক বলছে সব বিরোধীদের চক্রান্ত। আলটিমেটলি বিরোধীদের চক্রান্ত যদি হয়, সেখানে অপরাধীটা কে বেরিয়ে আসছে, সে ব্যক্তি কোন দলের? এই যে সন্দেশখালী শেখ শাহজাহান, সে কোন দলের লোক? আর যদি আরজি করের এই যে সঞ্জয় রায়, সে কোন দলের লোক? এবং সাম্প্রতিককালের এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়, সেখানে কিন্তু শাসক বলছে এটা চক্রান্ত করে চাকরি খেয়ে নিয়েছে কিছু বিরোধীরা। অর্থাৎ তিনি এখানেও ষড়যন্ত্রের একটা জিনিস দেখতে পাচ্ছেন, ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন। তো প্রশ্ন তো এটা, চুরি করছে, অর্থাৎ এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, এবং সেখানে কিন্তু এটা প্রমাণিত হয়েছে যে এখানে দুর্নীতি হয়েছে, দু হাজার ষোলো সালের প্যানেলে দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে অনেকে চাকরি পেয়েছে, পরীক্ষার খাতায় কারচুপি করে অনেকে চাকরি পেয়েছে, সেই জিনিসটা কিন্তু প্রমাণ হয়েছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু চাকরি বাতিল করে দিয়েছে। অর্থাৎ যারা দুর্নীতি করছে বা চুরি করছে, তিনি কিন্তু চোরেদের দুষছেন না, তিনি বলছেন এটা বিরোধীদের চক্রান্ত। অর্থাৎ যারা চুরি করে চাকরি পাচ্ছে তাদেরকে তিনি কিছু বলছেন না, কিন্তু যারা আবার চোর ধরছে, অর্থাৎ এই যে যে সমস্ত আইনজীবীরা রয়েছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই যে মামলা লড়া এবং যারা চাকরি চুরি করে চাকরি পেয়েছিল তাদের ধরা পড়া, তো চোর যখন ধরা পড়ছে রাজ্যের শাসক কিন্তু বলছে চাকরি খেয়ে নিচ্ছে, চাকরি খেকো। এটার মধ্যে কতটা যুক্তি রয়েছে, কতটা সত্য রয়েছে? একদিকে তো তিনি দুর্নীতিকে সমালোচনা করছেন না, কিন্তু দুর্নীতি যখন ধরা পড়ে যাচ্ছে, যারা ধরছে তাদেরকে তিনি আবার তীব্র সমালোচনা করছেন এবং বলছেন ষড়যন্ত্র। এই বিষয়টা নিয়েও কিন্তু অমিত শাহ সরাসরি স্পষ্ট ভাষায় রাজ্যের শাসককে নিশানা করেন।
যেই বাংলায় কত দুর্নীতি হয়, এসএসসি দুর্নীতি, গরু পাচার কাণ্ড, লটারি কাণ্ড, কয়লা দুর্নীতি, একশো দিনের কাজে পর্যন্ত দুর্নীতি, আবাস দুর্নীতি, রেশন দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি, পুরনিয়োগে দুর্নীতি, জিটিএ দুর্নীতি, অর্থাৎ দুর্নীতির ছড়াছড়ি এই বাংলায়। সাধারণ মানুষের কোটি কোটি টাকা ঢুকছে শাসক দলের নেতাদের পকেটে। এবং অনুপ্রবেশ নিয়ে কিন্তু অমিত শাহ সরাসরি বলেছেন, এই যে অনুপ্রবেশ বাংলাতে একটা বৃহৎ সমস্যা, শাসক দলের দিকে আঙুল উঠা, এই যে কোথাও না কোথাও অনুপ্রবেশকারীদের শাসক দল সমর্থন করছে, এটা বন্ধ হওয়া উচিত কিনা, এই জিনিসটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে বা এখনো পর্যন্ত সেই জিনিসটা কিন্তু চলছে। পুশ ব্যাক, বাংলাদেশে যে অবৈধভাবে যারা ভারতে এসে বসবাস করছিল তারা কিন্তু ফেরত যাচ্ছে, ফেরত পাঠাচ্ছে ভারতীয় সেনা। এবং সবথেকে বড় কথা হলো, এটা কিন্তু একটা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় থ্রেট এবং এই অনুপ্রবেশ কিন্তু অবিলম্বে বন্ধ হওয়া উচিত। সেই বিষয়টাও সামনে রেখে কিন্তু অমিত শাহ বলেন, এই জিনিসটাকে শাসক দল হাতিয়ার বানাচ্ছে ভোট বাক্সে ফায়দা তোলার জন্য। এবং এই যে অনুপ্রবেশ আগামীতে কিন্তু নিঃসন্দেহে এটা বন্ধ হবে যদি দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় আসে, এমনটাই স্পষ্টত বলেন অমিত শাহ।